Hello guys, welcome back to our channel. আমি সুকন্যা চলে এসেছি আবার একটা মিনি ব্লগ নিয়ে। আর আজকে যাচ্ছি পিকনিক করতে। আমার সাথে যাচ্ছে আমার বোন, আর আমরা দুজনে রেডি হয়েছি। আর দেখবে বাইরের অবস্থাটা কীরকম কুয়াশা পড়েছে, সেই ভোর 5:30 থেকে রেডি হচ্ছি। আর চারিদিকে দেখছি পুরো অন্ধকার, কি করে বেরোবো? যা হোক করে দুজনে স্নান টান করে বেরোলাম। আর বোনকে দেখো, বোন।
অবশেষে আমরা পৌঁছে গেছি জয়ল্যান্ড রিসর্ট, আর এটা ছিল ডায়মন্ড হারবার। আর আমরা পৌঁছে গেলাম ঠিক 11টা 11:30টার দিক করে। আর আস্তে আস্তে অটোওয়ালার কাছে শুনলাম এই রিসর্টটা তো এমনিই সুন্দর আর প্রচুর বড়, তার সাথে এটার একটা কৃতিত্ব আছে, এখানে নাকি আগেকার দিনে সিনেমা হতো। আর দেখেই সেটা মনে হচ্ছে, কারণ মানে প্রচুর বড়, চারিদিকে পুরো গাছে গাছে ভর্তি আর সুন্দরভাবে পরিপাটি করে সাজানো গোছানো। গাছে এমন কোনো গাছ নেই যে নেই, এমন ফল গাছ ফুল গাছে পুরো ভর্তি। তাও তো আমরা পুরোটা ঘুরে দেখতে পাইনি, তাও যতটা পেরেছি ঘুরেছি এবং কভার করার চেষ্টা করেছি। অসাধারণ, মানে কেউ না দেখলে বিশ্বাস করবে না এইসব জায়গায় এত সুন্দর একটা রিসর্ট আছে বলে। আর এটা আমরা যেখানে থাকি সেখান থেকে অনেক দূর, পুরো রাজারহাট টু ডায়মন্ড হারবার এখান থেকে 3.5-4 ঘন্টার রাস্তা। আর প্রচুর ভাবলাম আসবোই না, রাস্তায় আস্তে আস্তে ভাবছিলাম, কিন্তু আসার পর তো পুরো মন জুড়িয়ে গেল, এত সুন্দর জায়গা। আর মানে এমন কিছু নেই যে নেই, খুব সুন্দর ফুল বাগান থেকে আরম্ভ করে পুরো পুকুরে পদ্ম ফুলে ভর্তি। অসাধারণ একটা জায়গা, খুব ভালো লেগেছে, মানে ধারণার বাইরে। মানে এত সুন্দর জায়গা আমি কখনো দেখিও নি চোখে, খুব ভালো লেগেছে। দেখো ভিউটা, না দেখলে তোমরাও বুঝতে পারবে না।
হাই হাই গাইস, দেখো ও আমার ব্লগ বানাচ্ছে, আমি আবার আমার ব্লগ বানাচ্ছি। কি অবস্থা দেখো। চলে এসো, চলে এসো, চলে এসো, চলো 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 চলো। ব্যাস স্টপ এখানে।
হ্যালো ফ্রেন্ড, লাঞ্চ করতে বসে গেছি।
বাবা আমরা একটা পাতা নেই।
আর লাঞ্চের মেন কোর্সে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করব, সাথে দেখো।
সাদা পাতা, সাদা পাতার সাথে সাদা সাদা লম্বা লম্বা চালের ভাত, আর তার সাথে ভেজ ডাল আর আলু ভাজা। উফ, স্বর্গ স্বর্গ, মজাদার। দেখো দেখলেই পুরো একদম দারুণ। তার সাথে পটল চিংড়ি ছিল, আমার পাতে একটাই চিংড়ি পড়েছিল, আর কত সুন্দর স্বাদের গো। তারপরে এসে গেল সব করে একটা পাতে পড়লো বড় একটা পেটি মাছ, আর থলথলে পুরো কাতলা মাছের পেটি। আর এত টেস্টি, এত টেস্টি, আমি তো মানে পাগল হয়ে যাচ্ছিলাম খেতে খেতে। তারপরে এসে পড়লো একদম কষা কষা চিকেন। উফ, একদম খাওয়াটা পুরো জমজমাটি হলো। শেষ পাতে এসে পড়লো তোমার চাটনি, পাঁপড় আর মিষ্টি। খাওয়ার পর পুরো ভিউটা কালেক্ট করে নিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। অবশেষে পিকনিক কমপ্লিট হয়ে গেল, এবার চললাম বাড়ি।
ফ্রেন্ড, পিকনিক কমপ্লিট হয়ে গেছে, আর এখন মনে হয় 6:30 বাজতে যাচ্ছে, তাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে দুজনে বেরিয়ে পড়েছি। এখন রাস্তায় হাঁটছি। তো চলো একবারে দেখা হচ্ছে ব্লগে। তো টাটা, প্রচুর আনন্দ করেছি, প্রচুর প্রচুর প্রচুর। পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না।